দাও দাও। কালকে যে বোঁদে আর ঝুরি ভাজা আনা হয়েছিল নিরামিষ, তো মুড়িও আমাদের নিরামিষ। ছেলের আজ থেকেই পুজো শেষ আর আজ থেকেই পড়া শুরু। তা দেখো চান করে দেখো চুলটা পুরো দাঁড়িয়ে গেছে, চান করে চলে এসছে, পড়তে যাবে, 11:30 থেকে পড়া। আর আমার শরীরটা খারাপ, আমি শুয়েছিলাম, বুকে ব্যথাটা কমছে না। তো এই যে দেখো মুড়ি ঝুরি ভাজা আর হচ্ছে কি বলে ওই ইসে বোঁদে, বোঁদে, বুঝেছো, খেয়ে পড়তে যাবে। কিছু বানাতে বললো তো আমি, ওরা বললো, আমি বললাম কিছু বানিয়ে দিই, ওরা বললো না মুড়িই খেয়ে নেবো, তোমাকে বানাতে হবে না, তোমার শরীর ভালো না, তাই তো? এই চোখ দিয়ে কে ইশারা করে। আর বর যাচ্ছে, ছেলে যেহেতু পড়তে যাবে, ছেলের সাইকেলে হাওয়া দিতে। ওর সাইকেলে, ছেলের সাইকেলে হাওয়া নেই, দাঁড়াও দেখাই। আর বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। পড়তে যাবে তো সেই জন্য ওর সাইকেলে হাওয়া দিয়ে দিচ্ছে। কেচে দিয়ে দিলা? আমি বললাম মানে ভিজিয়ে রাখবা। কাদা হয়ে গেছে প্যানের পা গুলো দেখো, দেখেছো কাদা হয়ে গেছে। আচ্ছা। কাচো তাহলে। বাবা কি খাবে? মুড়ি খাবে। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের তো বললাম বর বাড়ি, ভেবেছিলাম দশমীর পরের দিন থেকে কাজ হবে, কিন্তু কাজ হলো না, বর আজও বাড়ি। আকাশের ওয়েদার বেশ মেঘলা, ছেলে পড়তে যাবে, বাবা ছাতা নিয়ে যাবে। আর ভাবলাম যে পুজো কাটিয়ে উঠে একদম পরের দিন, মানে পুজোর পরেই, পাখাটা একটু কমাও তো বাবা, পুজোর পরের দিন থেকেই হচ্ছে প্রতিদিনের রুটিন দিনচর্চা, বরের কাজকর্ম শুরু হয়ে যাবে আমাদের। একটু মানে এই পুজোর কদিন তো যাক গে মন মেজাজ খারাপ থাকুক, কাজ নেই বলে মন খারাপ থাকে, তো পুজো বলে সেটাকে মানিয়ে নিয়েছিলাম যে চলো পুজো আছে, পুজোর কটা দিন বর বাড়িতে থাকবে আর কি, তারপরে আবার তো কাজকর্ম হবেই, একটু টানাটানি করে চলবে, নাহলে কদিন ডাল আলু সেদ্ধ খাবো, এরম ব্যাপার। তো ও মা আজকে কাজে গেছে, লেবার বেরোয়নি, তারপরে ওয়েদার মেঘলা, তারাও কাজ করাবে না, পার্টি যে মেঘলা ওয়েদারে করাবো না, বৃষ্টি হওয়ার কথা আছে, সবার একটাই কথা, বৃষ্টি হওয়ার কথা আছে, ওয়েদার মেঘলা, করাবো না। আর বর কেচে দিয়েছে জামা কাপড়, আর আমি সকালে আমার চান করে নাইটিটা কেচেছি, তবে আজকে ঠাকুর দেওয়া হয়নি, কেন আমার ছেলে আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছে, কালকে তো রাত্রির ঘুমাতে ঘুমাতে প্রায় 2:30 বেজেছে, আজকের অনেক বেলা অবধি ছেলে ঘুমিয়েছে। কি নিয়ে যাবে? পয়সা পাবে?
আর তো লাগবে না কোথাও।
হ্যাঁ, ব্যাগটা ধুয়ে দেওয়া হলো না, না থাকবে কি, ব্যাগটা কত পিঠে পিঠে ময়লা।
থাকিয়ে
পুজোর কদিন ছুটি ছিল বললাম যে। আর আমি আজকের এই ওড়না বার করে তোমাদের একটা জিনিস দেখাই। সোমাদেশে আগের মাসে লজেস পাঠিয়েছিল, এর মধ্যে লজেস নেই। এই প্যাকেটটা যেহেতু এইখান থেকে এই যে এই জায়গাটা দিয়ে শক্ত, তো আমার ভিডিও করতে লাগে, চিপসের প্যাকেট আর কুরকুরের প্যাকেট লাগে, বুঝেছো তো? সেই কারণে আমি ওইটা রেখে দিয়েছি, ওটাকেই চিপসের প্যাকেট বানিয়ে নিই আর কি। রোজ রোজ তো আর চিপসের প্যাকেট এনে ভিডিও করতে পারবো না সত্যি কথা বলতে, সেই জন্যে। তো বর এই যে কাজে বেরিয়েছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছ টুপি, দেখতে পাচ্ছ কাজের টুপি, বেরিয়েছিল তো কাজ হয়নি। তাই বস্তা কটা এখানে রয়েছে উপরে টালিতে, এই বেড়াতে দেবে বলে এনেছিল। বালতি ভরে দিয়েছো? আস্তে, ছাতা নিয়েছো? হ্যাঁ। আর দেখো, এই দেখো এখানে আসো, একটা জিনিস দেখাই। আমার বরকে বললাম যে নিচের পেঁপেটা হচ্ছে হচ্ছে যে নাটা মানুষ আর বড় মানুষ থাকে না, আমার বরকে তখন বললাম, আমার বর বললো যে না না ওটা হবে, ওটা বাড়বে, ওটা অমুক ওটা তমুক। দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই পেঁপেটা সবার আগে হয়েছিল, দেখো এর সাইজ আর এর সাইজ দেখো, এটা এই সেদিন হয়েছে। আর এইটা দেখেই মনে হচ্ছে এ আর বাড়বে না, এর গায়ে দেখো, দেখো গায়ের মধ্যে এরম এরম ব্যাপার হয়েছে, এ আর বাড়ে, ওইটা আছে আর উপরে হচ্ছে, জানি না হবে কি না, জানি না। এই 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 পাতার ডালটা ভেঙে দেবে পরে, লোকের গায়ে লাগবে, আবার দুটো কথা শুনতে ভাল লাগে না, আলফাল বকবে লোকে, ভাল লাগে না। তো এই পেঁপেটা হবে না, ওই নাটা ফেলে দাও, তুলে ফেলে দাও, ফেলে দিলে ভালো করেছো। ওই পেঁপেটা, এই পেঁপের নিচেরটা হবে না, হলে ওই উপরেরটাই হবে আর কি। পুঁই শাক হয়েছে, পুঁই শাক দিয়ে মুসুর ডাল দিয়ে একদিন খাওয়া আছে না, রসুন ফোড়ন দিয়ে, হ্যাঁ করবো। হ্যাঁ বেচারার কাজ নেই, বেচারার কিছু ভাল লাগে না, ভাল লাগে বলো? এই দেখো এই পেঁপে গাছে দেখো কি এগুলো পোকা ধরেছে তো, তার মানে পেঁপে গাছে পোকা ধরে যাবে, পেঁপে আর হবে না।
পোকা ধরেছে বলে পেঁপেগুলো হচ্ছে না, ছোটো হয়ে যাবে, উপরগুলো দেখছো হওয়ার আগে শুকিয়ে যাচ্ছে।
আর হলুদ হয়ে গেছে, যেটা বড় হয়েছে একটু ওটাও তো হলুদ হয়ে গেছে।
এবার যদি ওষুধ মারা যেত তাহলে হতো।
আর ওষুধ মারতে হবে না পরের বাড়ি, ডালপালা হতে দেবে না, গাছপালা। অদ্ভুত মানুষ, চলো বাড়িতে গ্যাস মুছে দেবে, কি করবে। বাড়িতে থাকলে আমার সময়টা ভালো কাটে, বর বাড়িতে থাকলে, কিন্তু সময়টা ভালো কাটলে কি হবে, ওই পয়সাটাও তো দরকার, ভালোবাসা দিয়ে তার পেট ভরবে না, পেট ভরতে গেলে পয়সা দরকার, বুঝেছো? ছেলে মুড়ি টুড়ি খেয়ে চলে গেছে, আর এই যে একটু রেখে গেছিলো আমি খেয়েছি। আমি ওষুধ খাবো, বুকের ব্যথাটা কমছে না, ব্যথা করেই যাচ্ছে অনবরত। চলো পরে কথা বলি। এখানে কানের ফানেরগুলো আছে, এগুলো সব গোছাবো তুলবো, সাথে থাকো। বন্ধুরা ছেলে তো পড়তে গেছে, ছেলে ঠাকুর দেবে বলেছিল, দেওয়া হয়নি। আর বরমশাই দিচ্ছে হচ্ছে এই যে ঠাকুর দিচ্ছে, লাড্ডু দিয়েছো তো? ওই দেখো ফুল দিয়েছো সোনা ঠাকুরকে?
তা বর চান করে দিয়েছে, যেহেতু বরের ওই প্যান্টটা ধোয়া নেই আর কি, ওই কারণে গামছা পরে দিয়েছে, কিন্তু গামছা পরে দিতে নেই আমি জানি। আর এই ফুলগুলো সব গুছিয়ে দিয়েছো? তেলের প্যাকেট একটু ওই ডাস্টবিনের বালতিতে ফেলে দাও না, ঠাকুরের প্যাকেটে তেল ঢেলেছিলাম প্রদীপ জ্বালানো। তো চলো পরে কথা বলি। তো বন্ধুরা সবজি ফবজি প্রায় কাটা হয়ে গেছে। তুমি বেসন আনতে যাওয়া না? বেসন ছাড়া বড়া হবে কি করে?
ঠিক আছে যাচ্ছি।
এখনই যাওয়া হবে। আচ্ছা কাটা হয়ে গেছে মানে এখন হয়ে যাবে। এই লাইটার না আনা দিয়ে একটা সমস্যা, লাইটারটা এমন সেদিন ঠুকলো।
লাইটারটা সব পার্ট তো খুলে তোমরা বালতিতে ফেলে দিয়েছো।
হ্যাঁ তো কি আমি ফেলেছি? কি করবো ওটা? ও তো ঠিক হবে না তুমি বললে।
আমি বলেছি ঠিক হবে না, একবারও বলিনি কথাটা।
বল, কে বললো তাহলে? যে
কথাটা আমি একবারও বলিনি ঠিক হয়েছে। অবিনাশ ঠিক করার চেষ্টা করেছিল, আমি দেখেছি শুধু ঠিক কর, আমি ঠিক আছে পরে আমি দেখবো ওখানে।
আমি কি জানি, সে কথা আমি তো জানি না, আমি জানি ঠিক হবে না ফেলে দিয়েছি। উচ্ছে আলু
আমি তাও সেদিনকে স্প্রিংটা বাইরে পেয়েছি, স্প্রিংটা দেখো টেবিলের উপরে তুলে রেখেছি আমি।
আমি ফেল দিয়েছি বালতিতে ওর।
আবার বাটটা নেই বলে আমি মুখ বাড়ি দেখলাম, দেখি বালতির মধ্যে সব পড়ে আছে।
হ্যাঁ ওই টেবিলটা পরিষ্কার করেছি তখন ফেলে দিয়েছি। কি করবো যদি ঠিকই না হয়? তাহলে উচ্ছে আলু ভাজা, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আর মাছের ডিম আছে বড়া করবো। তো বর মাছের ডিম শুধু খেতে পারে না আসলে, ওর গলায় আটকায়। তো দেখি আলু দিয়ে একটু তরকারি করবো, ডিমটা বড়া করি করে আলু দিয়ে। ওই মাছের ডিম আমি আনি না, সেদিন মাছের সাথে দিয়ে দিয়েছে। আর আজ মাছ টাছ নাই কিছু নাই। বরের কাজে নিয়ে গেছিলো টিফিন গাড়িতে মুড়ি, জল পড়েছে, এই যে এখানে রেখে দিয়েছে, পিঁপড়া ধরে ভর্তি হয়ে যাবে। এখান দিয়ে কটা ঝুড়ি ভাজা অবিনাশকে দিয়েছি। রান্না বসিয়ে দিই, রান্না হবে, খাওয়া হবে, পেট বন্ধ যাবে না, কাজ বন্ধ যাবে কিন্তু পেট নো বন্ধ জায়গা। পেট খোঁজে শুধু খাবার আয় খাবার আয় খাবার আয়, বুঝেছ? পেট বন্ধ যায় না। বাঁধাকপিটা অনেক দিনের তো, কেটে জলে দিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে। আজ এতে কালকের এখানে ওই যে এগরোল বানিয়েছিলাম কড়াইটা, আর ওই করিনি, আর মাজা হয়নি, ওর মধ্যেই তেল দিয়ে দিয়েছি। কবে যে লাইটার একটা কিনতে পারবো, লাইটার ছাড়া খুব অসুবিধা। মাথাটা আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, সকাল থেকে, কাল থেকে না কদিন ধরে শরীরটা খারাপ, আর ওই যেন খারাপ খারাপ, কোমর পিঠ মাথা সব ব্যথা করছে, বুকটাও ব্যথা করছে, পেটের দুপাশে কুকি ব্যথা করছে।
বসিয়েছি বাঁধাকপি ভাপা, বুঝেছো? আর এই যে দেখাই তোমাদের, উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এক সাথেই রেখেছি, বাঁধাকপিতেও দেবো আর একটু ওই মাছের ডিমে দেবো আর কি, দু জায়গাতেই দেবো আর কি। আর একবার ধোবো, আর তোমাদের দেখিনি। এই যে ফ্রিজে রেখেছিলাম সেদিনের ওই হলুদ নুন মাখিয়ে মাছের ডিমটা আর মাছের মাথাটা, এই যে নিচে রয়েছে মাছের মাথাটা, তো ওইটা হচ্ছে এখন ওই যে বেসন নেই, বরমশাইকে যে পাঠাচ্ছি, যাও তুমি একটু বেসন নিয়ে আসো। আর বৃষ্টি পড়ে যাচ্ছে অনবরত, ছেলে পড়তে গেছে, ঘরে বেসন একদমই নেই, বাড়ন্ত। তো এই সপ্তাহ তো মুদিখানা জিনিস আনেনি, কেন বর এই সপ্তাহ কাজ করতে পারেনি, পয়সা পায়নি, ঘরে যা ছিল ওগুলো দিয়ে টেনে টুনে চললো আর কি। তাহলে যাও একটু বেসন আনো, আর আমি ততক্ষণ এই জায়গাগুলো গুছিয়ে নিই। আর পেঁয়াজ লঙ্কা, যে ভাত ফুটে গেছে গো, পেঁয়াজ লঙ্কা আর টমেটো এইসব সব কেটে নিই, কেটে নিয়ে রসুন, বাঁধাকপিটা একটু হালকা, কচি বাঁধাকপি কিন্তু হালকা না ভাপালে না গ্যাস হয়ে যাবে, আবার বিপত্তি শেষ থাকবে না, এমনি শরীর ভালো না। আর এই মেয়ে পুষি গন্ধ শুকছে, নাই আমাদের ঘরে না ওদিকে যাচ্ছে, বুঝেছো? ছেলে পড়া থেকে চলে এসছে, আর ছেলের পেয়ে গেছে খিদে। আর আজকে কত খোসা বেরিয়েছে দেখো, বেরোবে না বেরোবে না করে কত খোসা। তো বাঁধাকপিটা বসাবার, এখানে দেখো এই যে মশার ধূপ জ্বালিয়েছি, এত মশা কামড়াচ্ছে, দুটো পা আমার ছিঁড়ে খাচ্ছে। আর আমি কিন্তু এই মশার ধূপের গন্ধ একটু নিতে পারি না, চোখটা যেমন জ্বালা করছে, ভাতও হয়ে গেছে আমার, চোখ জ্বালা করছে, আর এদিকে এদিকে গন্ধটা নাক ফাক বন্ধ, ভাত হয়ে গেছে, নাক ফাক একদম পুরো ঝাঁঝিয়ে গেছে, দেখো চোখটা জ্বলেই যাচ্ছে, এটা বন্ধ করে দেবো। এত মশাটা খাচ্ছে, বর্ষা হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওই জন্য মশা এত কামড়াচ্ছে, প্রচুর কামড়াচ্ছে। ছেলেও তো ও তো বড়ার তরকারি অত ভালো খায় না, গরম ভাতে বড়া বড়া ভালো খায়। তো বললাম একটু ঘি নে, বড়া নে, আর বাঁধাকপিটা ভাপিয়ে তো নিয়েছি, আলুগুলো ছোট ছোট আছে তাড়াতাড়ি হয়ে যাবে, উচ্ছে ভাজা হয়ে গেছে, তাহলে তুই খেতে বসে যাবি। বললো ঠিক আছে মা, আমি আগে ওকে বড়াটা ভেজে দিই আর ভাতটাও নামিয়ে নিই। কাজ শেষ হয় না, শরীর ভালো থাক না থাক। বর বলছিল বর রান্না করবে আর আমাকে সব বলে বলে দিতে, আমি সব বলে দেবো হাতে, মানে কতটা নুন কতটা তেল কতটা মশলা, বাবা তার থেকে আমি নিজেই করে নেবো তাড়াতাড়ি। আর ও রান্না করে না, তার ও ভীষণ আস্তে, বর ভীষণ আস্তে আস্তে কাজ করে, অত আস্তে কাজ করলে আমার হবে না।
ও একটা কাজ করতে করতে আমার 5টা হয়ে যায়। ও আগেই আসে, আমার শরীর খারাপ দেখলে আগেই এসে করার চেষ্টা করে। আমি যখন ডন্ডি দিয়েছিলাম, রান্না করেছিল আমার, আমি শুয়েছিলাম সারা রাত ও জেগেছে, সারা রাত আমিও জেগেছি। তবে আমিও ডন্ডি দিয়েছিলাম বলে ও, আমি শুয়েছিলাম, ও আমার শাড়ি কাপড় জামা সব কেচে দিয়েছে, বুঝেছো? আমাকে এখন বললো তুমি শো, আমি রান্নাটা করছি, কি করতে হবে বলো। বাঁধাকপি কোচানো, আর বাঁধাকপি টাঁধাকপি কোচানো আমি কেন বলি না জানো? ও কাজের হাত, কবে কাজ হবে ঠিক নেই, যদি হাতটা কোনো কারণে কেটে কুটে যায় তাহলে তো কাজটাই তো মাটি হয়ে যাবে, তাই না? আর সত্যি বলতে আমি এই যে বলে যে এই কাজটা করে দিই ওই কাজটা করে দিই, আমি এতেই খুশি। বা আমার ছেলে করে দেয়, দেখেছো তো কাল তোমরা, আমার ছেলে বর করে দেয়, সত্যি কথা বলতে আমি তাতে খুশি। আমার আলাদা করে আমার আলাদা মানে মানুষ সুখ কেউ টাকা পয়সায় খোঁজে, কেউ আছে যে স্বামী সন্তান নিয়ে ভালো থাকবো, আনন্দে থাকবো, হেসে খেলে থাকবো, সেটাই খোঁজে। আমি সেটাই খুঁজি, আমার স্বামী সন্তান নিয়ে আমি হেসে খেলে আনন্দ করে দিন কাটাবো, আমার এটাতে বেশি খুশি আমি। আমার ওই অতিরিক্ত নেশাও নেই, অতিরিক্ত লোভও নেই, আমি যতটাতে আছে ততটা। শুধু আমার এই ভগবান জানে মাথার ছাদটা আমার শক্তপোক্ত দেয়, সেটা টিনের দিক আর ব্যাসের দিক আর বেড়ারই দিক, তাতে আমার কোনো আপত্তি নেই, বুঝেছো? কিন্তু আমার বাসস্থানটা যেন দেয়, এটাই আমার ভগবানের কাছে চাওয়া। ঝাঁঝরিতে বাঁধাকপিটা তুলি, তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। মাছের ডিমের বড়াগুলো বসিয়ে দিয়েছি, আর বড়াগুলো এখন কি বলে উল্টে দিয়ে যাওয়া, বাইরে এখন জল টলগুলো ভরা বাকি আছে, সেগুলো ভরবো আর কি। গ্যাসটা কমিয়ে দিয়ে রেখেই যাব। তো ওখানে বর হচ্ছে কি বলো তো, বরের শরীরটা বেশ খারাপ খারাপ হচ্ছে, কতদিন ধরে কাজকর্ম করে না, আর মন মেজাজও ভালো না। আর সকালবেলা যে ঢাকি দাদা এসেছিলো কি বলো, আমি আমার সাধ্য মতন দিয়ে উঠেছি, কেন বরের একদম কাজকর্ম নেই। আর এবার পুজোতে তো দেখলে আমরা একদিনও মাংস কোনোদিন খেলামই না, মাংস খেলাম না, বাইরের খাবারও খেলাম না। আরে আজকেও মাছ আনিনি, কেন একদমই হাত মানে টানাটানি। পুজোর সময় তো যা 19-20 ছিল, আর কবে থেকে সেই বর বাড়িতে বসে আছে তো বসে আছে, কাজকর্মেরও কোনো পাট নেই কিন্তু। এ দেখো বড়াগুলো বসিয়ে দিয়ে চলে গেছিলাম, আমারও মনে নেই যে বরকে বলবো যে একটু নাড়াচাড়া করতে। তো সেই দেখো দেখতে পাচ্ছ বড়াগুলো একটুখানি কেমন যেন মানে হয়ে উঠেছে আর কি, হয়ে গেছে আর কি। তো যাকগে কোনো ব্যাপার না, সবই পেটে চলে যায়, পেটে দিলে সবই হয়ে যায়। লোহাও বলে না যে লোহা দিলেও দাঁত থাকলে লোহা খেলেও হজম হয়ে যায়, মানে হজম করার ক্ষমতা থাকলে ওটাও হজম হয়ে যায়, সেরকম হচ্ছে ব্যাপার। তো এই বড়ার তরকারিটা বসাবো, বড়াটা ভেজেছি, ছেলেকে ভাত দেবো। ছেলে বলছিল মা খিদে পেয়েছে তো আর কি খাবে, মুড়ি খেতে চাইছে না। তো আমি বললাম তাহলে বড়া হয়ে গেলে, বাঁধাকপি হয়ে গেল, উচ্ছে ভাজা তো হয়ে গেছে, তুই তাহলে খেয়ে নে। তো দেখা যাক কি করছে। এতটা বেলা হয়ে গেছে বুঝেছো, মা ফোন করেছিল মায়ের জল লাগবে, সেই জন্য আমি এখানে ওই মাছের ডিমের বড়া ভেজে নিয়েছি, তার আলু একটু ভাপিয়ে নিলাম জানো তো, তাড়াতাড়ি হবে। আর বাঁধাকপিটা দেখো ওই কি বলে বাবা ছিটকে গেল আমার গায়ে, জল বেরিয়েছে কেমন, ওই ঢাকা দিয়ে রেখেছি তো, ওই জন্য মাছের মাথা দিয়ে এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাইরেটা কালো অন্ধকার করে আছে, তার কারণ হচ্ছে চন্দননগরে নাকি প্রচণ্ড ঝড়, ওই যে কি টাইফন না কি বলছে ঝড়, ওই ঝড় হয়েছে সেই কারণে, জানো আমাদের পুরো অন্ধকার একদম, ওয়েদার মেঘলা বিচ্ছিরি। আর আমার বর কেমন ঘুমায় তোমাদের দেখাই, দাঁড়াও এটা হোক, এক সেকেন্ড দাঁড়াও উঠি। টিভি দেখবে বলে দেখো টিভি চালিয়েছে, আওয়াজ মিউট করে দিয়েছি। আর এই দেখো এক্ষুনি ভস ভস করে নাক ডাকবে, ভস ভস করে। দেখো মেন হচ্ছে এই জায়গাটার এই যে এইটা, এটা সমস্যা করছে আমার বরের, এই যে এইটা, এটা সমস্যা করছে। দেখা যাক, শরীরটা তো ভালো না, কি করা যায় বুঝেছো। এই যে দেখো বাঁধাকপি, যদি একটু ধনে পাতা দিতে পারতাম, ছেলেকে একটু দিয়েছিলাম, ছেলে বললো দারুণ হয়েছে মা, একটু ধনে পাতা দিতে পারলে মনে হয় আরও ভালো হতো, সুন্দর হতো টেস্টটা। ধনে পাতা তো দিতে পারিনি। আর এই যে বাইরের অবস্থা অন্ধকার, 2:30 বাজে, অন্ধকার। ছুটি কি কি আমাদের কিন্তু 3টের সময় খাওয়া হয় জানো তো। এটা ঢাকা দিই কেন বিড়ালে মুখ দেবে, ভাত জুড়া দেবো। এই তরকারিটা বসাই, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো বন্ধুরা, ওর বাবা কিসে আটকে গেল। ফ্যানের গামলা টামলা সব মেজেছি, হাঁড়ি ধরার কাপড় টাপড় সব ধোয়া মাজা হয়ে গেছে কমপ্লিট। গরম গরম ফ্যান ছিল, ওর মধ্যে আরো চুবিয়ে দিলাম, বেশ ঝকঝকে হয়ে যাবে আর কি চিপচিপানিটা। এখানে ছেলের ভাত আর বরের ভাত এই দুজনের বেড়ে নিয়েছি। এবার খেতে বসবো, খাওয়া দাওয়ার পালা। তরকারিটা ফুটছে, তরকারিটা হয়ে যাবে। এখানে বড়া ভাজা, উচ্ছে ভাজা আর বাঁধাকপিটা নিয়েছি ঠান্ডা করতে। বর এসে জল ঢালবে, দাঁড়া বড়ার তরকারিটা দিয়ে তারপর তোমাদের একদম ফাইনাল লুক দেখাবো যে কেমন হয়েছে। বড়ার তরকারিটা তো তোমাদের দেখাইনি, মানে রান্নাটা, বাঁধাকপিটাও রান্না দেখাতে পারলাম না ওটাও। তবে বাঁধাকপি ছেলে বললো মা খুব টেস্ট হয়েছে। বাঁধাকপিটা দেখেও কিন্তু ভীষণ টেস্ট লাগছে, কার কার লোভ লাগছে বলো। বেশ গলেছে সুন্দরভাবে। আমি কিন্তু বাঁধাকপি বেশি ভাপাইনি, হালকা করে ভাপিয়েছি। আর বর গেছে বাইরে মুখ ধুতে, ওই যে ঘুমিয়ে পড়েছিল, মুখ হাত পা জল দিতে গেছে, মুখ ধুতে গেছে। আসুক, আসলে খেতে বসবো। শরীরটা ভীষণ খারাপ, ওই জায়গাটা ব্যথা করছে, যাই হোক কিছু করছে বলছে না, চাপা স্বভাবের মানুষ তো, মুখে বলছে না যে কি করছে, বুঝেছো। এই যে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, তবে ধনে পাতা হলে বেশ ভালো হতো জানো তো, আমার খুব ভালো লাগে ধনে পাতা দিয়ে। কপাল খারাপ। মাখা মাখা করবো, আর একটু ঝোলটা টেনে যাবে, দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেবো। বর যে মানে জল ঢাললো, বোতলে দিল ছেলেকে, আর বরের জন্য গ্লাসে বললাম নাও। আর এখানে রান্না বান্না এই দেখে নাও, উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানে কটা মানে বড়া রেখেছি আর কি, শুকনো শুকনো খাবে যে খাবে। আর এই যে একটু ঝোল পড়েই গেছে জানো তো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু। আচার নেবে নাকি তুমি?
হ্যাঁ আচার খাবে? আচার নিয়ে নাও, আচারগুলো তো খেতেই হবে শোনা, তারপর তো যাবে নষ্ট হয়ে, তুমি বাঁচিয়ে রেখে কি করবে? এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে তো তোমরা অবশ্যই জানিও কিন্তু। আমিও একটু আচার খাবো। বড় বড় বোয়াল মাছের মতো হাই উঠছে। তো শুভ সন্ধ্যা, শুভ না, শুভ সন্ধ্যা না, এখন কটা বাজে? এখন তো গুড নাইট বলে ফেলে অনেকে। তা আমার এখন 9:10 বাজে, এখন শুরু করলাম। আসলে আজকে তিনজনেই আজকে দুপুরে ঘুমিয়েছি, কাল মানে কয়েকদিন রাতে তো ঘুম হয় না ভালো করে। আর বরের শরীরটা বললাম না খারাপ হয়েছে, যে আমার তো হয়, আমি তো তোমাদের বলে ফেলি বা বরকে বলে ফেলি, আর আমার বরের কিছু হলে আমার বর কাউকে বলে না। কালকে সিঁদুর খেলার পর ভেবেছিলাম মাথাটা যে শ্যাম্পু দেবো, তো দেওয়া হয়নি। আর মশারি খাটিয়ে তিনজন ঘুমা হয়েছে,
টেনে টেনে ঘুম।
টেনে ঘুম। তুই তো যখন তুই শুলি, তারপরে আবার একটু ঘুম হলো, তারপর আবার তো জেগে হতে হলো আমার। আমি তো সে কখন জেগেছি, তোর বাবাকে তুলেছি কখন? 6টা বাজেনি তখন, তাই তো শোনা, তাই তো? তখন 6টা 5টা 45 45 বাজে, তা আমি অতটুকুনি শুয়েছি। তো বাবা তো এখানে বসে তো ঘুমিয়েই আছে, ঘুমিয়েই যাচ্ছে মাথা নিচু করে। উঠেছে মানে বরের সে দুপুরেও দেখলে কতটা ঘুমিয়েছে, এমনিও ঘুমাতে ভালোবাসে। তো আজকাল লাইভ করতে ইচ্ছে করেনি, ভাল লাগছে না, কিছু ভিডিও ছিল এডিট করা বাকি ছিল, সকালে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। বরকে বলছে আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে, ঘুগনি টুগনি। বর বলছে রাত্রির এত রাতে, তো ঘরে মটর আছে, করব, আজ করব না, এর মধ্যে করব, আজ বাঁধাকপি টাঁধাকপি আছে। আর দুপুরে খেয়েছিলাম, অন্য বাসন ধোয়ার পরেও ওই যে পাটা সরাও তো একটু, ওই যে থালা আর চায়ের বাসন, চা খাওয়া হয়ে গেছে। তো ভিডিও এডিট করে ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করতে অনেকটা টাইম লেগেছে, ইউটিউবে পোস্ট করা হয়নি, যেহেতু রাতের বেলা আমি শর্ট ভিডিও পোস্ট করি না, ওই জন্যে। আর আগে ছিল যখন প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম তখন সকালে রাতে পোস্ট করতাম ভিডিও, বরের সাথে রাতে ভিডিও করতাম, সকালে নিজে করতাম আর কি। প্রথমে বলেছিলাম যখন চ্যানেল খুলেছিলাম, যখন আমার বোন বলেছিল, তখন বলেছিলাম যে আমি শর্ট ভিডিও করবো না, তখন লজ্জা লাগতো। তারপরে আস্তে আস্তে শর্ট ভিডিও আস্তে আস্তে শর্ট ভিডিওগুলো করতে লাগলাম, তারপর সকালে আর রাতে। আর এখন রাতে পোস্ট করি না জানো তো। আর বড় তুলে দিল আমার কানের টানেরগুলো সকালে যে ছিল, বুঝেছো, কানের ফানেরগুলো ছিল সেগুলো সব ওগুলো আমার বর তুলে দিল, জামা কাপড়গুলো সব এক ব্যাগে ভরে গুছিয়ে রেখে দিল। কালকে রেখে দেখি রোদ্দুর উঠলে তবে কাছাকাছি হবে আর কি, রোদ্দুর না ওঠা অবধি তো আর কাছাকাছি হবে না। আর ছেলে যেহেতু আজ পড়তে গেছিলো সেহেতু ও এখন পড়তে বসে পড়েছে, এই যে পড়তে বসেছে, কম্পিউটার করছে, কম্পিউটার করছে, দেখে নাও তোমরা। আর বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ওই জন্যে মানে স্যার ওই কি বলে PDF না কি বলে ওই পাঠিয়েছে। আজকে পড়া ছিল, পড়তে গেছিলো, তো আওয়াজের জন্য ও হেডফোন লাগিয়ে শুনছে। আর এই মাসেই জয়েন্টের ফর্ম বেরোবে, জয়েন্ট পরীক্ষায় যারা বসবে তাদের ফর্ম বেরোবে। তা ফর্মের দাম শুনে তো মনে হয় আমার হার্ট ফেল হয়ে যাওয়ার অবস্থা। 1000 টাকা একটা ফর্মের দাম, ভাবা যায়? ছেলে বললো, এখন অবধি জানি না। তো তোমাদের কারো জানা থাকলে অবশ্যই জানিও। আর একটা কথা কি, তোমার যদি জয়েন্টের ফর্ম কবে দেবে যদি তোমরা জানো বা খোঁজ, মানে এই মাসেই শেষের দিকে দেবে এটা খবর পাওয়া গেছে। আর জানুয়ারি মাসের 22 কি 23 তারিখে পরীক্ষা হবে। তো তোমাদের যদি কারোর কাছে খবর আছে যে ফর্ম দিচ্ছে তো আমাকে একটু জানিও। আর ফর্মটা কোথা থেকে নিতে হয় বা অনলাইনে নাকি সেটাও আমাকে জানিও। কেন আমাদের বাড়িতে মানে আমার দেওর পড়াশোনা করেছে কিন্তু জয়েন্ট দেয়নি ওরা, কোনো দেওর টেওর দেয়নি। আমার সেজো দেওরও বিএড মানে থার্ড ইয়ার কমপ্লিট করেছে বিএ, ছোটো দেওরও তাই, ছোটো ননদ তাই, সেজো ননদও তাই। তো কিন্তু ওই জয়েন্ট মানে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের পড়া পরীক্ষা টরীক্ষাগুলো ওরা দেয়নি, ওই জন্য আমি যে আর বলারও কেউ নেই সেই কারণে। তো চলো ওই পরে কথা বলছি। তো তোমাদের কারোর যদি জানা থাকে, খোঁজ যদি পাও আমাকে অবশ্যই জানিও। আর এই যে 1000 টাকার ফর্ম, একটা ফর্মের দাম, এটাও কি সত্যি কথা নাকি সেটাও আমাকে একটু জানিও আর কি। আমি না এইসব ব্যাপারে জানি না। তো টাকা এই পুজো পার্বণ গেল, বরের কাজকর্ম নেই, তো এই টাকা পয়সাগুলোও তো জোগাড় করার ব্যাপার আছে, তাই না? তো দেখা যাক, আবার এই পরীক্ষা হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার লক্ষ্মী পুজোর পালা, তারপরে হচ্ছে ছেলের বই খাতা কেনার পালা। কেন সেকেন্ড সেমিস্টার পড়া শুরু, সেকেন্ড সেমিস্টারের বই দেখছি কবে বেরোচ্ছে, বেরোলে আবার বই কেনার পালা। সেকেন্ড না ফোর্থ, এটা ফোর্থ সেমিস্টার। এখন তো 11 আর 12 ক্লাসে 4টে সেমিস্টার, ফার্স্ট 1 2 3 4 4, এটা ফোর সেমিস্টার হবে। তো দেখা যাক কি হচ্ছে, কত কি হচ্ছে না হচ্ছে। তো সবাইকে কেমনভাবে পুজোটা কাটালে, দশমী কেমন উপভোগ করলে। তবে আমাদের পাড়ার ঠাকুর কাল বিসর্জন হচ্ছে, আমাদের বাপের বাড়ির ওই সামনে ওই সব ঠাকুরগুলো এখনো বিসর্জন হয়নি, এখনো আছে, বুঝেছো? আর আমার বরের দেখো কাজকর্ম নেই তো একদম মন মরা হয়ে গেছে, ওর কিছু ভাল লাগছে না। ও কাজ করলেও শরীর মনও সব ভালো থাকে, কাজ না করলে ওর কিছুই ভাল লাগে না দেখো। আর এরকম চুপচাপ এরকম করে মন খারাপ করে বসে থাকলে আমার ভাল লাগে না। ওরও চিন্তা হচ্ছে যে সংসার চলার ব্যাপার, আমি তো যেহেতু এক পয়সা ইনকাম করি না, না অনেক রকম খরচা সংসারে, তারপর আমার ওষুধ, কালকে তো বুকে এত ব্যথা করছিল, বলছিল চলো ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় হসপিটালে তো বোঝো যে কোনো টেস্ট ফেস্ট আমাদের এখানে হয় না, আমাদের কানাইপুরে। সে যেতে গেলে শ্রীরামপুর, সে যাতায়াত বর কাজ করা যে খরচা, প্রাইভেটে ডাক্তার দেখানো হয়ে যাবে। তারপর প্রাইভেটে দেখাতে গেলে আবার অনেক টেস্ট ফেস্ট করতে দেবে, এই টাইমে পাচ্ছি না। তো বুকের যন্ত্রণা কালকে ভীষণ হয়েছিল, কালকে মনে হচ্ছিলো যা আমাদের পাড়া, ওই পাড়াতে পাশেই যেখানে বাজার করে নিয়ে আসি, ওই আমতলার ওখানে দুজন কালকে দুজন আমাদের মানে না ফেরার দেশে চলে গেছে দশমীর দিনে। তো সেই জন্য একটু আমার বরেরও ভীষণ টেনশন হচ্ছিলো আর আমারও হচ্ছিলো, জানো তো। তো চলো, এই যে বড়মশাই বসে বসে মন খারাপ করে রয়েছে আর একবার করে তাকাচ্ছে আমি কথা বললেই, দেখো একবার একবার করে ঘুরছে, এই দেখো ওই দেখো টুনি লাইট টুই টুই করে। পরে আসি, চলো। রাতের খাবার এই যে রুটি, একটু বাঁধাকপি অল্প করে তরকারি আর ওই যে বড়ার তরকারি দেওয়া হয়েছে, বর ছেলে দুজনকে দেওয়া হয়েছে। আর ওখানে সাইড করে রাখা আছে প্রসাদ, এটা ছোঁয়াছানি করা হবে না, সাইডেই রাখা আছে ওই লাড্ডুটা। ওটা হচ্ছে মানে কি বলতো, সব খেয়ে টেয়ে লাস্টে খেয়ে নেবে, কেন এগুলো তো সব এঁঠো কাটা, তার ওটা প্রসাদ যেহেতু সেই জন্য। তো তোমাদের দেখানোর জন্য অত কাছে রেখেছি, তাও দেখো কিন্তু কারোর সাথে ছোঁয়াইনি। আর আমি নিয়ে বসেছি রাতের বেলা, দেখো জল দিয়ে ভাত খাবো, কিছু খেতে ভালো লাগছে না, মুখে কেমন একটা জল কাটছে আর জ্বর জ্বর একটা ব্যাপার লাগছে, কদিন ধরে হাঁটাহাঁটি হয়েছে তো সেই জন্যে। তো এই দেখো ভাতটা জল দিয়ে একটু লঙ্কা দিয়ে চটকে নিচ্ছি, দিয়ে একটু উচ্ছে ভাজা আছে ওটা দিয়েই খাবো, আর কিছু খাবো না। ওখানে বড়ার তরকারি এক কুচি রেখেছি, কেন মুখটা মানে বললাম না আমি এই জল ভাত খেতে খুব ভালোবাসি, আর মুখটা আমার কোনো স্বাদ নেই। তো দেখছি একটু নুন নুন হয়েছে, আমি নুন একদমই খেতে পারি না, ওই জন্য আরেকটু জল দিয়ে দিলাম আর কি। তো আমি আজ বলে না, সব দিনই আমার জল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। তোমরাও কি ভালোবাসো এরকম খেতে?
খেয়ে দাওয়া মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আজ চোখে ওষুধ দেবো, সারাদিনে একবারও ওষুধ দিতে পারিনি। আর রুটি করছিলাম, তখন ঝুম ঝুম করে ধোঁয়াকাটা বৃষ্টি এসেছে, এত জোর বৃষ্টি এসেছে বলার কথা না। তাই বর বলছে এবছর মনে হয় আর বৃষ্টিটা মানে ছাড়বে না, ভালো হবে না আর কি, মানে সারা বছরই বৃষ্টি হচ্ছে। আর এবার এই যে পলাটা নিয়েছি না, পলাটা ভালো না জানো তো, দাম নিল কিন্তু মানে কালারটা কেমন যেন ফ্যাট ফ্যাট, এর আগের বারের পলাটা ভালো ছিল। তো আর বৃষ্টি মানে কমার নাম নেই, তো ভাবলাম পুজো পার্বণ শেষ হচ্ছে, তারপরে হয়তো কাজকর্মগুলো হবে, সংসারটা ঠিকঠাক চলবে, কত পয়সা দরকার। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আর কী কাজ হবে বলো, রাজমিস্ত্রি কাজ। আর আমার এই দুপাশের কুকিতে প্রচুর ব্যথা করছে, বলার কথা না, এত ব্যথা করছে। তো চলো, আজকে ঢাকি দাদারা এসেছিলো, তারা বাড়ি চলে গেল। আমাকে বলছে হঠাৎ করে দেখে যে দিদিভাইয়ের বাড়ি, তাই তো, দিদিভাইয়ের বাড়ি এখানে, তুমি যাচ্ছ আসো তোমায় দেখছি। মানে আমি সবসময় চেষ্টা করি মানুষের সাথে নিজে থেকে কখনো খারাপ ব্যবহার করতে না, সব সময় ভালো ব্যবহার করতে, ভালো ব্যবহার করি। যদি না কেউ আমাকে কিছু বলে ততক্ষণ আমি তাকে ঘুরিয়ে উত্তর দিই না। আর আমি জানি একমাত্র যে সে বলে কি বলে না, বুঝেছো তো। তা বলছে দিদিভাই, আমি বলছি আমার এটা বাড়ি না গো, না আমাকে বলছে দিদিভাই বাড়ি এটা, ঘরটার অবস্থা তোমার ভালো না দিদিভাই। তাই আমি বললাম যে না এটা আমার বাড়ি না, আমি ভাড়া থাকি। বলছে ও ওনাদের আবার দিলাম। তো আমি চেষ্টা করি মানুষের, আমি যেমন মানুষের কাছ থেকে উপকার পাই তেমন মানুষকেও, আমার মতো অসহায় মানুষদেরও যেন আমি চেষ্টা করি যাতে তারও কিছু উপকার আমি করতে পারি আর কি, বুঝেছো তো। মানুষে মানুষের পাশে দাঁড়ানো দরকার, তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এই যে যারা ধরো এই যে ঢাক বাজায়, তারপরে অনেকেই আছে যারা পুজোর সময় তাদের পুজোর সময় তারা পরিবারকে ছেড়ে আসে আর এক জায়গায়, পরিবারের সাথে সময়ও কাটাতে পারে না। দিয়ে এসে আসে তারা কিসের জন্য? দুটো পয়সার জন্য। দুটো পয়সা পেলে তারপরে সেটা দিয়ে পরিবারকে হয়তো সারা বছরে বই খাতা কেনা, কি খাওয়া দাওয়া, কি পড়াশোনা, সে যাই হোক এইসব করা। তো ওই জন্যে বলে যে মানুষ যতটা পারো তোমরা এরম অসহায় মানুষদের পাশে দাঁড়াও, সাহায্য করো। আজ ভগবান কিছু মানুষকে অফুরন্ত দিয়েছে আর কিছু মানুষকে একদমই দেয়নি, এটা ভগবানেরই বিচার। তো ভগবান যাকে যেটা দিয়েছে আর কি, এবার তোমাদের যেটা দিয়েছে সেখান দিয়ে কিছু মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ালে তোমাদের কমবে না, তোমাদের আরও বাড়বে বই কি কমবে না। তাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের ওই একটু পাশে দাঁড়ানোর জন্যে কত মানুষের মুখে একটু ভালো হাসি ফুটবে, একটু আনন্দ করে তারা একদিন খেতে পারবে, কত আছে এরম ব্যাপার। তো চলো, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে।